নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমি আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে একটা মাছের রেসিপি, যেটা হচ্ছে চিংড়ি মাছ। আমি কিন্তু সাধারণত একদম ঘরোয়া রান্নার রেসিপি করে দেখাই, যেগুলো খুবই সাধারণ, আবার কিছু কিছু একটু অন্যরকম। রোজকার রান্নার জন্য খাওয়ার জন্য যেরকম ধরনের তরকারি বা মাছের ডালনা বা যে কোনো ধরনের বাঙালি খাবার বলতে পারো, সেগুলোই আমি আমার ভিডিওতে শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওটাও সেরকমই করেছি। আমি আজকের ভিডিওটা করেছি গলদা চিংড়ি দিয়ে। গলদা চিংড়ি দিয়ে আজকে একটা ভীষণ সুন্দর মাছের রেসিপি করব, যেটা বাড়িতে কখনো যদি মাছ কম থাকে অথচ লোক বেশি থাকে তখন কিভাবে করবে, সেইটাই একটা রেসিপি সুন্দরভাবে করব, যেটা কিন্তু খেতেও দুর্দান্ত আর দেখতেও দুর্দান্ত। দেখতেই পাচ্ছ, দেখতে ঠিক এরকম লাগছে। তো এই রান্নাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে গলদা চিংড়ি দিয়ে। তো চলো বানিয়ে ফেলি আজকের এই রেসিপি, গলদা চিংড়ি দিয়ে মাছের রেসিপি। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য দেখো এখানে আজকে আমার কাছে বড় বড় দেখে তিনটে গলদা চিংড়ির পিস আছে। তো এই তিনটে মাছ দিয়ে আমি এমনভাবে রান্না করব যে রান্নাটা করলে এই মাছটাই কিন্তু প্রায় ছজন মতো খেতে পারবে। কিভাবে করব সেটা দেখো। সেটা করার জন্য এখানে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখানো আছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে বেছে কিন্তু পরিষ্কার করে নুন হলুদ মাখানো মাছটা। তো এই মাছটাকে এখন আমি সবার প্রথম যেটা করব, এই মাছটা আমি না আগের দিন কাঠি দিয়ে আটকে আটকে রান্নাটা করেছিলাম, তারই তিনটে পিস মতো বেঁচে গেছিলো। তো এই কাঠিগুলোকে আগে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে মাছের দেখো আমি মাছগুলোকে কেটে নেব। মাছের মাথাটাকে আগে গোটাটা পুরো কেটে কেটে নেব, তারপরে মাছটাকে ডুমো ডুমো করে কেটে নেব। কেটে নিয়ে এরকম আগে প্রত্যেকটা মাছকে তৈরি মানে কেটে নিয়ে পুরো রেডি করে নেব। তিনটে মাছকেই এরকমভাবে পিস পিস করে কেটে নেব। প্রত্যেকটা মাছ আগের মাছগুলোর মতো সমানভাবে একইভাবে দেখো মাছগুলোকে কেটে নিয়েছি। মাছগুলো কেটে নেওয়ার পরে দেখতে এরকম লাগছে। এবারে চলো রান্নাটা শুরু করি। রান্নাটা শুরু করার জন্য কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। তেলটা দিয়ে এখন দেখো মাছগুলো যেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম সেই মাছগুলোকে এখন ভেজে নেব। গলদা চিংড়ি তোমরা অনেক রকমভাবে খাও, ভাপা খাও, মালাই, বিশেষ করে তো মালাইকারি গলদা চিংড়ি দিয়ে বেশি ভালো লাগে। তবে এরকমভাবে কখনো করে দেখবে দুর্দান্ত লাগবে। তো এই মাছগুলোকে এখন ডুমো ডুমো করে ভাজা করব। যতক্ষণ না খুব বেশিক্ষণ ভাজাটা করব না, হালকা হালকা করেই ভেজে নেব। চিংড়ি মাছ তো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প একটু সময় নিয়ে ভাজলেই চিংড়ি মাছ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে যে মাথাগুলো, মাথাগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। তো বাড়িতে যখন দেখবে হঠাৎ করে মাছের পিস কম, অথচ বাজার যাওয়ারও সময় নেই, অথচ বিশেষ করে এটা চিংড়ি মাছ দিয়েই হয়, অন্য কোনো মাছ দিয়ে আমি করতে বলতে পারবো না। ধরো এরকম চিংড়ি মাছ রয়ে গেল অল্প কটা, আর বাজারে যেতেও ইচ্ছা করছে না, তখন এই চিংড়ি মাছটা দিয়ে একদম ঘরোয়াভাবেই রান্নাটা করলে বাইরেরও যদি অতিথিরাও কেউ আসে তাকেও কিন্তু দিতে পারবে নির্দ্বিধায়, দুর্দান্ত লাগে খেতে। তো এই বলতে বলতে দেখো মাছা মাথাগুলো ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। যেই তেলটা আছে ওই তেলটার মধ্যেই কিন্তু রান্নাটা করব। এরপরে দিয়ে দিলাম ছোটো এলাচ। ছোটো এলাচকে কে থেতো করে নিয়ে এখানে ব্যবহার করলাম। ছোটো এলাচ দিয়ে দেওয়ার পরে ফোড়নে দিয়ে দেবো আমি এখানে গোটা জিরে, গোটা সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে যখন দেবো গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে নেব, তাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে। তাই জন্য একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ফোড়নটাকে এখন হতে দেবো। ফোড়নটা যতক্ষণ হচ্ছে তখন তার মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। আমার রান্নার ভিডিও যারা দেখো তারা জানো, আর যারা নতুন তাদের জন্য বলে রাখি, আমি কিন্তু সবসময় তেলের ওপর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিই, তাহলে তেলের মধ্যে একটা সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার অ্যাড হয়, তাই জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন একটু সুন্দর হালকা হালকা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমি গোটা একটা আলু। আলুকে ছোটো ছোটো মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে আলুটা বেশ সুন্দরভাবে ভাজাও হতে থাকবে আর আলুর ভেতরেও কিন্তু নুনটা ঢুকতে থাকবে। এবারে আলুটাকে একটুখানি কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভাজা করে নেওয়ার পালা। আলুটা হালকা হালকা লাল লাল করে ভাজা করব। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখো মিনিট দুয়েক আলুটাকে এরকম নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আমি ভাজা হতে দিয়েছিলাম। আলুটার মধ্যে আস্তে আস্তে লাল লাল রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে যেটা দেবো দেখো, আমি একটা গোটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোটাকে এখন আলুর মধ্যে দিয়ে দিলাম। এই টমেটোটাকে এখন আলু দিয়ে আলুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা হতে দেবো। ততক্ষণ পর্যন্ত ভাজা করব যতক্ষণ না টমেটোটা একটু মজে যায়। এখন দেখো কিছুক্ষণ গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচ করে দিয়ে টমেটোটাকে হালকা হালকা করে ভাজা করছি। আর এই পর্যায়ে আর অল্প কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আসলে না আমাদের বাড়িতে ঝালের পরিমাণটা একটু সবাই খেতে বেশি পছন্দ করে, তাই জন্য লঙ্কাটা আরও দুটো অ্যাড করলাম। তোমাদের বাড়িতে যে যেমন ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু সেরকমই ঝাল দেবে। তো এখানে দেখো আলু টমেটোটা ভাজা করতে দিয়েছিলাম। আলু টমেটোটা এখানে সুন্দরভাবে ভাজা হতে আছে। এখানে গোটা একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে এখন ভাজা হতে দিয়েছিলাম। টমেটোটা বলেই দিলাম যতক্ষণ না মিডিয়াম মানে মজে যায় ততক্ষণ পর্যন্ত ভাজা হতে দেবো। আর লঙ্কাটা তো তোমাদের বলেই দিলাম, যেহেতু একটু আমাদের বাড়িতে লঙ্কার ঝালটা খেতে বেশি পছন্দ করে, তাই লঙ্কাটা এখানে আরেকটু দুটো অ্যাড করলাম। তোমাদের বাড়িতে যেরকম যে ঝাল খেতে পছন্দ করো সেরকম লঙ্কাটা দিয়ে দেবে। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। সেটা ই কী অ্যাড করব তোমাদেরকে দেখাচ্ছি। একটু টমেটোটাকে দিয়ে আগে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে টমেটোটা মজে যায় আর আলুটাও অনেকটা ভাজা ভাজা হয়, তাই জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে আদা বাটা। আদা বাটা আমি এখানে বেটে নিয়েছি, তোমরা চাইলে আদাটা গ্রেটারে ঘষে নিয়েও দিতে পারো। আদা বাটাটা দিয়ে দেওয়ার পরে এখন দেবো মশলা। মশলার জন্য সবার প্রথম যেটা দেবো আমি এখানে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়োর পরিমাণ খুব একটা বেশি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো দিলাম। আর বাকি রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। তোমরা চাইলে একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, তবে এটা কিন্তু আমি খুবই হালকাভাবে করব, তাই জন্য সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর আদা বাটা দিয়ে রান্নাটা করব। তো মশলাটাকে এখন একটু কষাতে দেবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটা কষাতে হবে।
মশলাটা কষানোর জন্য এখন মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে না মশলাটা সুন্দরভাবে ভাজা হতে থাকবে আর মশলাটা পুড়েও যাবে না। তো এখন দেখো নেড়ে চেড়ে জলটা দিয়ে এখন ভালো করে ফুটতে দিয়েছিলাম। ওপর থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে মানেই বুঝতে হবে মশলাটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। মশলাটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন ঝোলের জন্য দেবো জল। জলটা আমি এখানে তোমরা গরম জল দিলাম। তোমরা কিন্তু রান্নার মাঝখানে সবসময় গরম জল দেওয়ার ব্যবহার মানে চেষ্টা করবে। রান্নার মাঝখানে গরম জল দিলে না স্বাদটা দুই গুণ হয় আর খেতেও খুব ভালো লাগে। জলটা দিয়ে এখন জলটাকে খুব ভালো করে ফুটতে দেবো। আলুটা তো প্রায় সিদ্ধই হয়ে গেছে, প্রায় আশি ভাগ মতো আলুটা এখানে সিদ্ধ হয়ে গেছে। আর যতটুকু আলুটা সিদ্ধ হওয়ার বাকি আছে ততটুকু সিদ্ধ হওয়ার জন্য আলুটা এখানে সিদ্ধ হতে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে। দেখো এখন টকবক করে ফুটছে, আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু এখন প্রায় বলতে পারো আমরা রান্নার শেষের দিকে চলে এসেছি। তো এখন যেটা করব যে মাছগুলোকে ডুমো ডুমো করে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে মাছগুলো এখন ঝোলের সাথে একটুখানি ফুটিয়ে নেব। তোমরা কি রঙটা দেখে বুঝতে পারছো কীরকম দেখতে লাগছে ঝোলটা? এটা যে খেতে কি দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ তো গোটা গোটা আমরা খেয়েই থাকি, একবার এরকম কেটে কেটে করে দেখবে, এইটার কিন্তু আরেকটা আলাদা আলাদা রকম স্বাদ হয়। চিংড়ি মাছ হতে পারে কিন্তু না, এক একটা রান্নার এক এক রকম স্বাদ। যেমন দেখবে পেঁয়াজ কোনো তরকারিতে ঘষে দিলে একরকম লাগে, পেঁয়াজ বেটে দিলে একরকম লাগে, আদা ঘষে দিলে একরকম লাগে, আদা বেটে দিলে আর একরকম লাগে, সেটাও সেরকমই এইটা। তো এরকমভাবে কিন্তু করে নাও। তো বলতে বলতে দেখো তরকারির একদম মানে লাস্টের দিকে চলে এসেছি। আলুটা কিন্তু এখন বেশ সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে ঘা দিলেই আলুটা কিন্তু দুখণ্ড হয়ে যাচ্ছে। তো রান্নার একদম শেষ মুহূর্তে যেটা করব, আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আর বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফুটিয়েই তারপরে নামিয়ে নেব। কারণ ধনে পাতা দিয়ে খুব বেশি ফোটালে তাহলে কিন্তু ধনে পাতার গন্ধটা মানে আমার যেন মনে হয় নষ্ট হয়ে যায়। তাই জন্য ধনে পাতা দিয়ে আর খুব বেশি ফোটাবো না। রান্না একদম শেষ, তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, ঢালছি যখন দেখতে কি ভালো লাগছে রঙটা। রান্নার রং দেখলেই বোঝা যায় রান্নাটা খেতে কেমন হবে। যারা তোমরা রান্না করো তারা সেটা জানো। তো এই রঙটা দেখেও আশা করি বুঝতে পারছো কেমন হতে পারে এরকম ধরনের রান্না। তো এরকম একটা ঝোল চিংড়ি মাছ দিয়ে কখনো বাড়িতে বানিয়ে সবাই মিলে খাও। বাড়িতে যে লোক কম, চিংড়ি মাছ কম থাকলেই করতে হবে তা না, চিংড়ি মাছ বেশি থাকলেও এইভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।